আজকে সকালটা শুরু হয়েছিল ঢাকা ভার্সিটির ভিতরে একটু ঘোরাঘুরি দিয়ে। ভিতরে আমি আর কি একটু খুঁজতেছিলাম যে এখানে ভালো কি পাওয়া যায় সকালের নাস্তা হিসাবে, কারণ আজকে সকালবেলা আমি নাস্তা করে বের হইনি। তো ভাবলাম যে ভিতরে গিয়ে একটু ঘোরাফেরা করি আর দেখি এখানে নাস্তা কি কি আছে। তো সামনে আর কি চোখে পড়েছিল এখানে কয়েকটা ফাস্টফুডের দোকান। তো তারপর আমি ওইখানে একটু গিয়েছিলাম, দেখলাম যে ওইখানে কি কি আছে। তারপরে এখানে আমি পেলাম যেটা, সেটা হলো এখানে খিচুড়িটা। এখানে খিচুড়িটা আমার কাছে খুবই দুর্দান্ত মানে লেগেছে। আর তার থেকে বড় কথা হলো এই খিচুড়ি সাথে ওরা দিয়েছিল আমার সাথে তিন রকমের ভর্তা, আর তার থেকে আরও বড় কথা সেটার ভিতরে একটা চিকেনও ছিল। তো আমি <clears throat> জানতাম না যে এটার ভিতরে চিকেন দিবে, তো আমি এক্সট্রা চিকেন কিনে নিয়েছিলাম। পরে আর কি দেখলাম যে এক্সট্রা আর একটা চিকেন দিয়ে দিয়েছে। আর এটা খাওয়ার জন্য ওরা কিন্তু চামিচও দিয়ে দেয়, কিন্তু আমি চামিচ দিয়ে মানে খাবার মানে আমার কাছে কমফোর্ট মনে হয় না, এর জন্য আমি কখনো চামিচ দিয়ে খাই না, মানে হাত দিয়ে খেতেই মানে যেন আসল আর কি তৃপ্তি পাই আমি আর কি, এর জন্য আমি হাত দিয়েই খাচ্ছিলাম। আর এখানে সকালবেলা দেখলাম যে অনেক স্টুডেন্ট যারা আছে তারাও এখানে খেতে আসে। আর খুবই রিজনেবল প্রাইস, মাত্র পঁয়ত্রিশ টাকায়, মানে এখনকার দিনেও যে এত সুন্দর একটা নাস্তা হতে পারে সকালে, সেটা আমার আর কি জানা ছিল না এটার ভিতরে না আসা অবধি। তো আসার পরে মানে এটা আর কি নিলাম। আর পঁয়ত্রিশ টাকায় খুব সুন্দর একটা প্লাট <clears throat> plate দিল আমাকে। তো এটা খেতে মানে খুবই মানে দারুণ ছিল, মানে কম বলে যে মান খারাপ হবে সে তেমন না আর কি, খুবই মানে মানটাও খুব ভালো ছিল, টেস্টও খুব ভালো ছিল এখানে। আর আশেপাশে কিন্তু বসার জন্য অনেকগুলো বেঞ্চ দেওয়া ছিল। মোটামুটি সকালে যারা নাস্তা করে বের হয়নি বা <clears throat> student যারা আছে সবাই কিন্তু এখানে এসে সকালের নাস্তাটা করে নিচ্ছিল। তো খিচুড়িও মোটামুটি পঁয়ত্রিশ টাকা অনুযায়ী সকালের নাস্তা হিসেবে ভালো একটা কোয়ান্টিটি দিয়েছিল। আমার আর কি মানে ওইটার যা দিয়েছিল এক্সট্রা আমার আর নিতে হয়নি, মানে একদম পারফেক্টলি যেটা বলে সেটাই আমি পেয়েছিলাম আর কি। এটার আশেপাশে আমি দেখলাম যে তিন চারটার মতো দোকান এখানে ফাস্টফুডের। তো ওরা সকালে সবাই মনে হয় খিচুড়ি আইটেমটা, তারপরে চিকেন অনেক আইটেম আছে, চা আছে, বিস্কুট, কলা, মানে সকালে মানে নাস্তা হিসাবে যা লাগে বা সারাদিনই তো ওরা বিক্রি করে, তো সেই ক্ষেত্রে যা যা লাগে সবই ওরা এখানে সেল করে। তো এর সাথে সালাডটাও খুবই ভালো লেগেছিলো, আর বেগুনের একটা ভর্তা দিয়েছিল, এটা দিয়ে খেতেও খুবই জোস লেগেছে। আর কালিজিরার ভর্তাটা তো পুরাই অস্থির একটা ভর্তা ছিল। আর আমি একটা চিকেন এক্সট্রা নিয়েছিলাম, আর পরে আবার দেখি যে এটার ভিতরে আর এক্সট্রা আর একটা চিকেন দেওয়া আছে। তো সব মিলিয়ে সকালের নাস্তা খুবই দুর্দান্ত। তো যদি এখানে অনেকে খেয়েছে, আর যারা এখানে এসে খাননি একবার হলে ট্রাই করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রাইসও বেশি না, খুবই সীমিত। আর এখানে আরও কয়েক রকমের চিকেন ছিল, ওইগুলা মানে আমি নিতে চেয়েছিলাম, কিন্তু সকালে মানে এর থেকে আর কি আমার বেশি লাগছিল না, মানে এইগুলোতে আমার একদম এনাফ হয়ে গেছিলো। এর জন্য আমি মানে এইগুলোই আর কি যতটুকু পেরেছি মানে খেয়েছি আর কি, এক্সট্রা আর আমি নেইনি। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আর কে কে খিচুড়িটা খেয়েছেন অবশ্যই আমাকে সেটাও জানাতে পারেন।